নাইনটি পার্সেন্টই আগুনের পরিমাণ শেষ হয়ে গেছে, নিভে। আর এটা ইলেকট্রিক্সের দোকান ছিল।
কিসের দোকান ছিল এটা? এখন কি চাইছেন এখন আপনি?
এখন চাওয়ার মধ্যে ব্যবসা সমিতি থেকে বলবো বা পৌরসভা থেকে বলবো যেন আমাদেরকে দেখে সেভাবে হেল্প করে যেন ব্যবসাটা করে উঠতে পারি।
কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে?
এখন তো অনুমান সেরকম কিছু বুঝতে পারতেছি না। ইলেকট্রনিক সামগ্রী যে মোটামুটি যে হয়েছিল,
আচ্ছা, কি মনে হচ্ছে কি বিদ্যুতের শর্ট সার্কিট দিয়ে হতে পারে না কি মনে হচ্ছে?
এটা এখন বুঝতেই পারছি না কোথার থেকে হলো।
আর কিসের দোকান ছিল এটা?
ইলেকট্রনিক্সের দোকান ছিল।
গেছে কি বলবেন?
আগুনটা কীভাবে হচ্ছে এটা তো বুঝতে পারতেছি না, কোনো রকমভাবে বোঝা যাচ্ছে না আগুনটা। দোকান সাড়ে দশটা থেকে বন্ধ করে যাওয়া হলো, তারপরে এখানকার কুলি মজদুর এরা যে থাকে তারা যায় বলে খবর দিলে। আমি তো ছিলাম না, আমি ছিলাম রায়গঞ্জে। তারপরে ভাই আমাকে চারটার দিকে ফোন করলো, এইভাবে দোকানে আগুন, দোকানে সব কিছু জ্বলে শেষ।
সব কিছু পুড়ে ছাই। নমস্কার, আপনারা দেখছেন Hars news. উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের তালতলা অবস্থিত একটি ইলেকট্রিক দোকানে রাখা যাবতীয় যা কিছু পুড়ে ছাই। কিভাবে আগুন লেগেছে জানা যাচ্ছে না। দমকল বাহিনীকে খবর দেওয়ার পর আগুন নিভানোর চেষ্টা করা হয়, কিন্তু কোনো কিছু বাঁচানো যায়নি। কিভাবে পুনরায় আবার ব্যবসা বাণিজ্য সচল রাখা যাবে এই নিয়ে কালিয়াগঞ্জ ব্যবসায়ী সমিতির কাছে এবং প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন যেন সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হোক এবং পুনরায় সে ব্যবসা বাণিজ্য করে পরিবার চালাতে পারে। এখন দেখার বিষয় প্রশাসন কি উদ্যোগ নিচ্ছে। উত্তর দিনাজপুর থেকে হরেন্দ্র কুমারের রিপোর্ট, আপনারা দেখছেন Hars news.